বন্ধুরা, ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে নিয়ে সবথেকে বড় সুখবর, পিএম কিষাণ প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের শেষের দিকে তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আপনারা যদি পিএম কিষাণ প্রকল্পের আপডেটসটুকু না দেখেন অবশ্যই দেখে নেবেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ রবি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের টাকা এবার কিন্তু ক্রেডিট হতে চলেছে সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বরের পরবর্তী অক্টোবর মাসে। কিভাবে বুঝলাম এই ভিডিওতে আমরা আপনাদেরকেও বোঝানোর চেষ্টা করব। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন প্রতি ছয় মাস অন্তর অন্তর আর্থিক সাহায্য করা হয় কৃষকদের, এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিন্তু লাস্ট টাকা পেয়েছেন পিএম কিষাণের পরবর্তী মাসেই। এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের অনেকেরই এসেছে। তো এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু এবার ক্রেডিট হতে চলেছে রাজ্যের যে সমস্ত কৃষক রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা জানেন সামনেই হচ্ছে পশ্চিমবাংলায় আপনারা যে পুজো অর্থাৎ দুর্গাপুজোর জন্যই কিন্তু যে একটা বড় ফেস্টিভ্যাল হতে চলেছে, সেই ফেস্টিভ্যালের উদ্দেশ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নয়ই অক্টোবর যে দুর্গাপুজো রয়েছে তার আগেই টাকা দেওয়ার বন্দোবস্ত করবে কি রাজ্য সরকার, এই নিয়ে চলছে প্রশ্ন তুঙ্গে। ইতিমধ্যেই আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, অর্থাৎ পুজোর আগে এবার কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবাংলার কৃষকদের জন্য কিন্তু এটা খুবই একটা বড় ব্যাপার, কারণ ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে আপনারা জানেন। পিএম কিষাণে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই state চলে এসেছে। তবে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলছেন বিভিন্ন নিউজ পোর্টাল যে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা কবে মিলবে, আপনাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে মিলবে। বিস্তারিত জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার কিন্তু দুই হাজার চব্বিশ সালে দুর্গাপুজোতে বা তার দুর্গাপুজোর উপলক্ষে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে পারেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার পরবর্তী মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকবার অর্থাৎ বারংবার এভাবেই কিন্তু টাকা দিয়ে আসছে রাজ্য সরকার। ইতিমধ্যেই আপনারাকে এই ভিডিওতে আমরা নোটিফিকেশন দিয়ে প্রমাণ দেখাবো রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়টুকু। চলুন বিস্তারিতভাবে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিই এই বিষয়টুকু। তো প্রথমত এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আমরা এই জিনিসটি জানানোর জন্য চলে আসব সিম্পলি কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য। এখানে ক্লিয়ার সিম্পলি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে আপনারা সিলেক্ট করবেন। স্ক্রল করলেই নিচে দেখতে পাবেন একটি অপশান রয়েছে আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, অপশানেতে সিম্পলি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই কিন্তু রিলোড হবে। তারপর এখানে অর্ডার এখানে কিন্তু ক্লিক করলে নোটিফিকেশনে এখানে আপনারা পেয়ে যাবেন four eight four N A B K B calendar. Simply এটাকে আমরা ডাউনলোড করে নেব, ওপেন করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে অফিসিয়ালি একটি নোটিফিকেশন অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যেইখানে কৃষক বন্ধু প্রকল্পের এ টু জেড ইনফরমেশন নোটিফিকেশনে দেওয়া হয়েছে, অর্থাৎ কবে টাকা দেওয়া হয়ে থাকে। সিম্পলি আমরা বি নম্বরে দেখতে পাচ্ছি এগারো নম্বরের এখানে বলা হয়েছে রবি অক্টোবর টু মার্চ। আমরা জানি অক্টোবরের নয় তারিখে হচ্ছে দুর্গাপুজো, তো সেই বড় ফেস্টিভ্যালের জন্যই কি টাকা দেবে এবার পশ্চিমবঙ্গ সরকার? তো এটা কিন্তু এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ স্ট্যাটাস কোনো রকমভাবে আপডেট হয়নি।
এটা হচ্ছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসের শেষের দিকে যদি স্ট্যাটাস কৃষক বন্ধুর আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু অক্টোবরে টাকা পেয়ে যাবেন। আর যদি অক্টোবর মাসে স্ট্যাটাস আপডেট হয় সেক্ষেত্রে এত তাড়াতাড়ি টাকা দেওয়া হয়তো বা সম্ভব হবে না। তবে এবার আশা করা যাচ্ছে যে যেহেতু কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা আপডেট দিয়ে দিয়েছে, তার মানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা সেপ্টেম্বরে না অক্টোবর মাসে কিন্তু পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এমনটাই আশা করা যাচ্ছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অক্টোবর টু মার্চ মাসের মধ্যে টাইমলাইন শুরু হবে, যেহেতু অক্টোবর মাস এখনও আসেনি সেক্ষেত্রে সিম্পলি ওয়েট করুন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার পুরোপুরি বন্দোবস্ত চালাচ্ছেন এবং এই প্রকল্পের টাকা কিন্তু এবার আপনাদের অক্টোবর মাসেই ক্রেডিট হয়ে যেতে পারে, অর্থাৎ কয়েক মাস আগেই। কারণ প্রত্যেকবার আমরা দেখে এসেছি এই প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু যদি ডিসেম্বর মাসে টাকা দেয় সেক্ষেত্রে পুরো পশ্চিমবাংলা যে সমস্ত দুর্গাপুজো উপলক্ষে যে টাকা সেটি কিন্তু দেয়া বন্ধ হতে চলেছে। কিভাবে সেটি আপনাকে জানাই যে অক্টোবর মাসের নয় তারিখে রয়েছে পুজো এবং যদি ডিসেম্বর মাসে টাকা দেয় সেক্ষেত্রে তাদের টাকাগুলো পুজোতে কাজে লাগবে না কৃষকদের। তো কৃষকদের মুখে হাসি ফোটাতে এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই রবি মরশুমের টাকা দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে সেই টাকাটি অক্টোবর মাসে ক্রেডিট করতে চলেছেন। তো এই অক্টোবর মাস যখনই আসবে তার আগে আপডেট যে আসবে তার আগে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। যদি আপনারা কিছু মতামত বুঝতে পারেন ভিডিও থেকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি এই ভিডিওর মাধ্যমে কিছু বুঝতে পারলেন। দেখা হবে নেক্সট।